ও পাগলি তোর পাগলি তুন্দি সে যে গুজোর বসে ঘোরা হবে না মনে হয় আমাদের স্বামীরই দোষে পেয়েছি ওনার মতন স্বামী আমি যা খুশি লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি দিদি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো দেন তাই ওর মতন একটা ভয়ঙ্কর অদ্ভুতের প্রাণী আমার কপালে ছুটেছে সংসারে আমার সঙ্গে জিনিসটা যে ব্যবহার করে ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয়টা করি না যদি আমি মরে যাই

আমার জন্মদাত্রী মারছে কি সে কম ধুমা আমি তফাত বুঝি না দুজনার বুঝি না আমি তফাত বুঝি না দুজনার তফাত বুঝি না আমার স্বামী জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয় ভেতরে একবার চারশো বিশ যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি পটিনি বেশি শাক সবজি পটিনি মাংস হবে না আমি কথা বুঝি না পুজো না কথা বুঝি না আমি কথা বুঝি না পুজো না কথা বুঝি না কটা বাজে কটা বাজে সবে আছে সময় হলো

সে কি তো করছো আ না তুমি আমার স্বামী তো অনায় মৃত্যু কামনা করতে পারি তুমি তো ভালোবাসা কামনা করবে কালকে সকালবেলা ফোন করেছিলাম মনে নেই বলেছিলাম দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকের দিনটার কথা তোমার মনে আছে আজ কি দিন আজকে তো ভালোবাসা দিবস আজকের ভালোবাসা দিবস ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি তুমি ছেলেবেলা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতে চেয়ে তারা তো দেখবো ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটাই নিয়ে না তোমার ওপর যা রাগ হচ্ছে না যাও

তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো দেখো বাজে কথা একদম বলবে না কি আমি গরীব হতে পারি কিন্তু চোর নয় ও বাবা ও বাবা এই কোন পাগলের পাল্লাই পড়লাম বল কোন পাগল কথা থেকে পাগল দেখো আমি হৃদয় চুরির কথা বলছি ও চোরের কথা বলছো ও গো চোর নয় গো হৃদয় চুরি হৃদয় চুরি ও মানে মনজুরি ও তাই বল না তো দাদা আমি শুধু চিন্তা করতে জামার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন

আমি কি বলি নৌকা না আমরা কি টোটো চড়বো টোটো এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো কি টোটো চালানো একবার যদি চাষ শেষ হয়ে গেছে সারাদিন রাস্তায় ছেলে মরতে হবে তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন আচ্ছা আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসছি যে রুটি গোল হয় আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন আমি জানি না তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না

মালটা মনে হয় নেতো খাবে বলে লেগেছে আমি তো জানি বলতে পারে তুমি বলো গরম মশলা

মানে হ্যাঁ তুমি তো আর মতো করে রেখে ওই জন্য বলছি তুমি আমি একদম ভালোবাসো বোমা নেই ভালোবাসি আমি তাকে প্রচুর ভালোবাসি এক সমুদ্র ভালোবাসি আমার প্রাণ ছিল আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি প্রেম করে ওই পোকাটাকে বিয়ে করে তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিয়ে দিলাম আরে ঝুমা আজকে গেল আছে সেটা আমার শাশুড়ি শোনো আমি যেমন করে বলবো তুমি আমার শাশুড়ির কাছে গিয়ে তেমন করে বলবে ও আমার স্বামী মারা গেছে আনন্দের শোগান দিতে ইচ্ছা করছে আরে কি গো দেখলাম जिंदाबाद স্বামী প্রেমিক জিন্দাবাস ও রেক্ষা আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রেক্ষকা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে বাড়ির ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাসরিক কাজ এই কাজে দিনই পছন্দ করে ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেব না আমি কিছুতেই করব না কেন করবি না মা তোমার ছেলে যে থেকে চলে গেছে আমি কি তোমায় ছেড়ে গেছি আমি তো তোমার দেখা শুনে করছি আমি চলে গেলে তোমার কি দেখবে বলো তোমা ওরে মা আমার কথা চিন্তা করে কি হবে তুই সুখে থাকলে তো আমি সুখে থাকব রে মা আমার সুখ চাও তো ঠিক আছে মা আমার সুখ যদি দাও তোমার পছন্দ করে ছেলে কিন্তু আমি বিয়ে করব না আমি যাকে পছন্দ করেছি তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে তো তোর পছন্দ করে ছেলে কে রে মা আরে ইটি ও ওই ওই ও মদন আরে ওই সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি উপবা পুরি তো আগে থেকে কাজ দিয়ে আর করে রেখেছ আর বলতে হলো না ও বাবা মদনের সঙ্গে বিয়ে ঠিক করে দাও আরে ওই যদি হাই মদন তাহলে করো বিয়ের আয়োজন

আজ আমার সবনি সফল হয়েছে সম্পত্তির বাড়ি আমি হয়েছি এই এই মূর্খেই বুড়িকে خار ধরে বাড়ি থেকে মার করে দাও ঠিক কে বাবা তুমি আমি আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাস করতে পারলে এই বুড়ি কালকে উঠে দেখেছিস কালকে উঠে তারা 니জে ছায়া গো ছবল মারে ও আমি বুঝতে পেরেছি তুই নিমিwidetilde কলদে কলক পুছি সেই শব্দ आजा ভাই ঘুরে পড়ে ছবল মারলো আরে তুমি দাঁড়িয়ে আছো কোন বিয়েটা করো এই ব্যবস্থা সিদুতে সিদু তাও আরে এই বুড়ি তুই আমাদের বিয়ে করতে দিবি না আজকের থেকে আমার সংসারে আছিস আমার কাছে আমি বিয়ে করতে দিব বেরিয়ে যা আমি বলছি তুই এখান থেকে বেরিয়ে যা জানিও কত কত চলি ম ঘরের খেয়ে লোকের দ্বিতীয় আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার রাজকে চেরা করব ভালোবাসো নাই বাবা আমি তোমার ভালোবেসে যাবো

তাহলে তুমি ক্যান্সেল কি আমি ক্যান্সেল তুমি ক্যান্সেল ঝুমা সত্যি কথা বলো তোমার মা যাতে বুদ্ধি করে বলো তো কেন কালকে সকাল তোমার দুটো ম্যাগি আতে বেলাউজ কিনে দিইনি কেন সেদিনকে তোমার দুটো গেঞ্জি পছন্দ করে আমি দেইনি টাকাটাও তো তুমি দিয়েছিলে আর এখন ম্যাগি আতার কথা বলছো তোমার আমি চিনি না কত টাকা আছে দেখো আমি রানী হতে চলেছি আরে আমি টাকা চাই টাকা চাই কারোর ভালোবাসা চাই না টাকা চার এ ঝুমা যদি বলো টাকার কই ওই যে করে নাও আমাকে আপন গাড়ি বাড়ি সব পাবে তুমি কি দেবই কেলে মদন তান আমে কেলে মদন এমন জানলো কি করো না তুমি কেলে মদন নয় তুমি তো গোবধন কেলে মদন গোবধন সাধন আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি তাকে গোবরে ঠেলে ফেলে দিলি যদি বলো টাকা কই আমাকে গাড়ি বাড়ি সব পাবে তুমি কি দেবই কেলে মদন

বিশ্বাস কি দেবই কেলে মতন না মতন কে করে পূজুল আমার টাকা না থাকতে পারে কিন্তু আমি নেচে নেচে বিয়ে করব কর আছে আমি তো ওর বিয়ে কর আছে তাই টিকে টিকে চাবি না তোর নামের আগে আবার চন্দ্রবিন্দু লাগিয়ে দেব কি বলে দাও চার বছর ধরে ভালো ভালো করতিছি আর চার বছর ভালোবাসা করে চারটে নৌকা আমি ওর নামে লিখে আর এখন بده থেকে বেরিয়ে যাও চাই না তোকে আমি একাতে কি কুরুত

আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়েছে জানো মা তোমার বৌমা তোমার বৌমাকে নিজেকে ঘুরতে নিয়ে গিয়ে আমাকে থেকে ফেলে আমার মন শান্তি করতে আমি আমি স্বামীর ভালোবাসা চাইনি ওই দিকে ঢাকিয়ে দেখো শুধু চারটা খুঁটির পরের ছাউনি দিলে সেটাকে ঘর পান না সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে সমাজে থাকার প্রয়োজন আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম সেই সুখ তুমি আমায় পূরণ করতে পারো নি আমি আমি স্বামীর ভালোবাসা কারোর ভালোবাসা চাই টাকা চাই টাকা সেই টাকা তুমি আমায় দিতে পারো নি তা যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি হ্যাঁ আমি ভনতে পারিনি আমার ছেলে জীবনটা তুমি একটু নষ্ট করে দেবে আমি তোমায় আর মেয়ের মতো ভেবেছিলাম আমি তো বুঝতে পেরেছি বিষাক্ত থেকে বিষাক্ত হয়ে মনে হয়ে ছবাল মারে তারা আমি তো মাই মেনে নিতে চাই না আমি তোমায় পুলিশের হাতে তুলে দেব আমি আমি তোমায় জেলের গালি টানাব মা এই আরে দেখতে পাচ্ছ না আপনি পুলিশTactics আছে এখানে দাঁড়িয়ে আছো আরে জেলের ঘানি টানতে হবে না চলো পালিয়ে চলো হানো ছি ঝুমাছি তুমি এতলাই ছোট এতলাই হিক আতে টাকার জন্য নির্দেশ আমিকে তুমি তুলে ঢেলে দিচ্ছ আর কালকে আমার যখন টাকা থাকবে তুমিও আমাকে তুই ঢেলে দেবে

শামী, পারনা আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নিতে। আরে জুমা, আমি তোমার আমার সম্পর্কটা আমি তো নতুন করে মেনে নেবার জন্য এসেছি। হ্যাঁ, আমি শুধু একা আসিনি। তুমি টাকা টাকা করছিনে না? তোমার জন্য দু লাখ টাকা এনেছি। তুমি এসেছো আমার টাকাও নিয়ে এসেছো। দেখেছো? এই না হলে সৌরত চলে আমার স্বামী। ফিরে এসেতে যে এসেছে, আমার জন্য আবার টাকা নিয়ে এসেছে। এই দেখো দাও টাকাগুলো গুছিয়ে রাখ। আরে জুমা যাও,িয়ালমারিতে টাকাটা গুছিয়ে রাখবো। আমি তো টাকা গুছিয়ে রাখবো। ও বাবা, কি মোটা বান্ডিল দেখো। কই যাও, যাও তো।

একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তোমার তোমাদের মেয়েদের টাকার চাহিদা বাড়ে আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তাহলে তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা পারে ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে হারিয়া পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন চাহিদা পূরণ করতে পারলে বেশ আর না করতে পারলেই শেষ দেহ ব্যবসায় মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয় কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তোরা সবাইকে সান্ত্বনা দেয় আর একজন মন ব্যবসায় মেয়ে একজন পিছিয়ে থাকা মানুষকে জীবন তলাশ বানিয়ে দেয় আমি অসম্ভব পোকা মানুষ যুব তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম শুনো আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমি স্বপ্ন দেখেছিলাম ভুল শুধু একটাই করেছিল তুমি আমার সঙ্গে অভিনয় করেছিল আর আমি তোকে অন্ধের মধ্যে বিশ্বাস করেছিলাম তাই বলছি ঝুমা তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব না ঝুমা তুমি এখান থেকে চলে যাও ঝুমা তুমি এখান থেকে চলে যাও আমি ভুল করেছি শেষ করো আমি আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি আসলে মেয়ের কাছে টাকা থেকে তার শাবি কতটা মূল্যবান আজ আজ আমি বুঝতে পারছি কোন এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের পরেই অভাব আমারে দয়া বলে শোভাতের একটা কেন্দ্র আমি আবার নতুন করে তার শাবি হাত ধরে ধরতে চাইটাকে তুমি পিড়িয়ে দিও না তাকে তুমি গ্রহণ করো গ্রহণ করো গ্রহণ করে না

うん。<music>